হরে কৃষ্ণা। একাদশী ব্রতের তালিকা 2025। 2025 সালের সারা বিশ্বের সকল একাদশীর তারিখ ও পালনের সময়সূচি। হরে কৃষ্ণা। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, সবাইকে ভক্তিপূর্ণ দণ্ডবত প্রণাম। krishna kripashri suresh চ্যানেলটির আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে সুস্বাগত। 2025 সালে সর্বমোট 25টি একাদশী রয়েছে। 2025 সালের প্রথম ও শেষ একাদশী পুত্রদা একাদশী ব্রত। শাস্ত্রীয় হিসেবে প্রতি বছরে 12 মাসে 24টি একাদশী হয়ে থাকে, তবে পুরুষোত্তম মাসে হয়ে থাকে এক্সট্রা দুটি। বিশুদ্ধ শাস্ত্রীয় সিদ্ধান্ত ও চান্দ্রপঞ্জিকা এবং রাধাকুণ্ডের পঞ্জিকার সময় অনুযায়ী সারা বিশ্বের 2025 সালের সর্বমোট 25টি একাদশীর সঠিক দিন, তারিখ ও পালনের নির্ভুল সময়সূচি নিয়েই ভিডিওটির পুরো আয়োজন। আশা করছি পুরো আয়োজনের সাথেই থাকবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শ্রী রাধে রাধে। 2025 সালে বছরের প্রথম একাদশী হচ্ছে পুত্রদা একাদশী ব্রত। এটি পালন করতে হবে 10 জানুয়ারি 2025 শুক্রবার। পালন পরদিন শনিবার পশ্চিমবঙ্গে সকাল 6টা 27 মিনিট থেকে 8টা 23 মিনিটের মধ্যে, বাংলাদেশ 6টা 51 থেকে 8টা 53 মিনিটের মধ্যে, দিল্লি 7টা 15 মিনিট থেকে 8টা 23 মিনিটের মধ্যে, মুম্বাই 7টা 14 মিনিট থেকে 8টা 23 মিনিটের মধ্যে, আসাম 6টা 12 মিনিট থেকে 8টা 23 মিনিটের মধ্যে, ত্রিপুরা 6টা 9 মিনিট থেকে 8টা 25 মিনিটের মধ্যে, সিঙ্গাপুর 7টা 10 মিনিট থেকে 10টা 53 মিনিটের মধ্যে, মালয়েশিয়া 7টা 22 মিনিট থেকে 10টা 53 মিনিটের মধ্যে, অস্ট্রেলিয়া 6টা থেকে 10টা 47 মিনিটের মধ্যে, দুবাই 7টা 8 মিনিট থেকে 10টা 39 মিনিটের মধ্যে, বাহরাইন 6টা 26 মিনিট থেকে 9টা 59 মিনিটের মধ্যে, ওমান 6টা 50 মিনিট থেকে 6টা 53 মিনিটের মধ্যে, কুয়েত 6টা 43 মিনিট থেকে 10টা 12 মিনিটের মধ্যে, কাতার 6টা 21 মিনিট থেকে 9টা 55 মিনিটের মধ্যে, সৌদি আরব 6টা 39 মিনিট থেকে 10টা 13 মিনিটের মধ্যে, লন্ডন 8টা 2 মিনিট থেকে 10টা 46 মিনিটের মধ্যে, ইটালি 7টা 36 মিনিট থেকে 10টা 44 মিনিটের মধ্যে, স্পেন 8টা 37 মিনিট থেকে 11টা 47 মিনিটের মধ্যে, রাশিয়া 8টা 53 মিনিট থেকে 11টা 22 মিনিটের মধ্যে, জাপান 6টা 51 মিনিট থেকে 10টা 9 মিনিটের মধ্যে, নিউ ইয়র্কে একাদশী হবে 9 জানুয়ারি বৃহস্পতিবার, পারণ পরদিন শুক্রবার 7টা 19 মিনিট থেকে 10টা 29 মিনিটের মধ্যে, টরেন্টো 7টা 50 মিনিট থেকে 10টা 53 মিনিটের মধ্যে, পেরু 5টা 52 মিনিট থেকে 10টা 7 মিনিটের মধ্যে, ব্রাজিল 6টা 17 মিনিট থেকে 10টা 46 মিনিটের মধ্যে। বছরের দ্বিতীয় একাদশী হচ্ছে ষটতিল একাদশী ব্রত। এই ব্রত অনুষ্ঠিত হবে 25 জানুয়ারি 2025 শনিবার, পারণ পরদিন রবিবার, পশ্চিমবঙ্গে 6টা 25 মিনিট থেকে 9টা 58 মিনিটের মধ্যে, বাংলাদেশ 6টা 49 মিনিট থেকে 10টা 14 মিনিটের মধ্যে, দিল্লি 7টা 12 মিনিট থেকে 10টা 46 মিনিটের মধ্যে, মুম্বাই 7টা 14 মিনিট থেকে 10টা 58 মিনিটের মধ্যে, আসাম 6টা 9 মিনিট থেকে 9টা 47 মিনিটের মধ্যে, ত্রিপুরা 6টা 7 মিনিট থেকে 9টা 47 মিনিটের মধ্যে, সিঙ্গাপুর 7টা 15 মিনিট থেকে 11টা 16 মিনিটের মধ্যে, মালয়েশিয়া 7টা 26 মিনিট থেকে 11টা 26 মিনিটের মধ্যে, অস্ট্রেলিয়া 8টা 10 মিনিট থেকে 10টা 55 মিনিটের মধ্যে, দুবাই 7টা 6 মিনিট থেকে 10টা 42 মিনিটের মধ্যে, বাহরাইন 6টা 24 মিনিট থেকে 10টা 1 মিনিটের মধ্যে, ওমান 6টা 48 মিনিট থেকে 10টা 28 মিনিটের মধ্যে, কুয়েত 6টা 40 মিনিট থেকে 10টা 23 মিনিটের মধ্যে, কাতার 6টা 19 থেকে 9টা 57, সৌদি আরব 6টা 37 থেকে 10টা 16, লন্ডন 7টা 47 থেকে 10টা 44, ইটালি 7টা 27 থেকে 10টা 44, স্পেন 8টা 29 থেকে 11টা 48, রাশিয়া 8টা 33 থেকে 11টা 19, জাপান 6টা 45 থেকে 10টা 11, নিউ ইয়র্ক 7টা 11 থেকে 10টা 27, টরেন্টো 7টা 39 থেকে 10টা 27, পেরু 6টার থেকে 10টা 13 এবং ব্রাজিল 6টা 28 থেকে 10টা 53 মিনিট পর্যন্ত। বছরের তৃতীয় একাদশী হচ্ছে ভৈমী তথা জয়া একাদশী। এটি পালন করতে হবে 8 ফেব্রুয়ারি 2025 শনিবার। বছরের চতুর্থ একাদশী হচ্ছে বিজয়া একাদশী, পালন করতে হবে 24 ফেব্রুয়ারি 2025 সোমবার। বছরের পঞ্চম একাদশী হচ্ছে আমলকি ব্রত একাদশী, পালন করতে হবে 10ই মার্চ 2025 সোমবার। বছরের ষষ্ঠ একাদশী হচ্ছে পাপমোচনী একাদশী, পালন করতে হবে 26 মার্চ 2025 বুধবার। বছরের সপ্তম একাদশী হচ্ছে কামদা একাদশী, ভারত ও বাংলাদেশে পালন করতে হবে 9 এপ্রিল 2025 রবিবার এবং পালন করতে হবে পরের দিন 10 এপ্রিল সোমবার। বছরের অষ্টম একাদশী হচ্ছে বরুথিনী একাদশী, ভারত ও বাংলাদেশে এই একাদশী পালন করতে হবে 24 এপ্রিল 2025 বৃহস্পতিবার এবং পালন করতে হবে পরের দিন 25 এপ্রিল শুক্রবার। বছরের নবম একাদশী হচ্ছে মোহিনী একাদশী, পালন করতে হবে 8 মে 2025 বৃহস্পতিবার। ভারত ও বাংলাদেশে পালন করতে হবে 8 মে 2025 বৃহস্পতিবার এবং পালন করতে হবে পরের দিন শুক্রবার। বছরের দশম একাদশী হচ্ছে apra ekadashi, ভারত ও বাংলাদেশে এই একাদশী পালন করতে হবে 23 মে 2025 শুক্রবার এবং পালন করতে হবে পরদিন শনিবার। বছরের একাদশতম একাদশী হচ্ছে পাণ্ডবা nirjala ekadashi, ভারত ও বাংলাদেশে এই একাদশী পালন করতে হবে 7 জুন শনিবার এবং পালন করতে হবে পরের দিন 8 জুন রবিবার। বছরের দ্বাদশতম একাদশী হচ্ছে যোগিনী একাদশী। ভারত ও বাংলাদেশে এই একাদশী পালন করতে হবে 22 জুন 2025 রবিবার এবং পালন করতে হবে পরের দিন 23 জুন সোমবার। বছরের ত্রয়োদশতম একাদশী হচ্ছে শয়ন একাদশী। ভারত ও বাংলাদেশে এই একাদশী পালন করতে হবে 6 জুলাই 2025 রবিবার এবং পালন করতে হবে পরের দিন 7 জুলাই সোমবার। বছরের চতুর্দশতম একাদশী হচ্ছে কামিকা একাদশী ব্রত। ভারত ও বাংলাদেশে এই একাদশী পালন করতে হবে 21 জুলাই 2025 সোমবার এবং পালন করতে হবে পরের দিন 22 জুলাই মঙ্গলবার। বছরের পঞ্চদশতম একাদশী হচ্ছে পবিত্রারোপণী একাদশী ব্রত। ভারত ও বাংলাদেশে এই ব্রত পালন করতে হবে 5ই অগাস্ট 2025 মঙ্গলবার এবং পালন করতে হবে পরের দিন 6 অগাস্ট বুধবার। বছরের ষোড়শতম একাদশী হচ্ছে অন্নদা একাদশী ব্রত। ভারত ও বাংলাদেশে এই একাদশী ব্রত পালন করতে হবে 19 অগাস্ট 2025 মঙ্গলবার এবং পালন করতে হবে পরের দিন 20 অগাস্ট 2025 বুধবার। বছরের সপ্তদশতম একাদশী হচ্ছে পার্শ্ব একাদশী ব্রত। ভারত ও বাংলাদেশে এই একাদশী পালন করতে হবে 4 সেপ্টেম্বর 2025 বৃহস্পতিবার এবং পালন করতে হবে পরের দিন 5ই সেপ্টেম্বর 2025 শুক্রবার। বছরের অষ্টাদশতম একাদশী ব্রত হচ্ছে ইন্দিরা একাদশী ব্রত। ভারত ও বাংলাদেশে এই একাদশী পালন করতে হবে 17 সেপ্টেম্বর 2025 বুধবার এবং পালন করতে হবে পরের দিন 18 সেপ্টেম্বর 2025 বৃহস্পতিবার। বছরের 19তম একাদশী ব্রত হচ্ছে পাশাঙ্কুশা একাদশী ব্রত। ভারত ও বাংলাদেশে এই একাদশী ব্রত পালন করতে হবে 3রা অক্টোবর 2025 শুক্রবার এবং পালন করতে হবে পরের দিন 4 অক্টোবর 2025 শনিবার। বছরের 20তম একাদশী ব্রত হচ্ছে রমা একাদশী ব্রত। ভারত ও বাংলাদেশে এই একাদশী ব্রত পালন করতে হবে 17 অক্টোবর 2025 শুক্রবার এবং পালন করতে হবে পরদিন 18 অক্টোবর 2025 শনিবার। এবছরের 21তম একাদশী ব্রত হচ্ছে উত্থান একাদশী ব্রত। ভারত ও বাংলাদেশে এই একাদশী ব্রত পালন করতে হবে 2 নভেম্বর 2025 রবিবার আর পালন করতে হবে পরদিন 3 নভেম্বর 2025 সোমবার। বছরের 22তম একাদশী ব্রত হচ্ছে উৎপন্না একাদশী ব্রত। ভারত ও বাংলাদেশে এই একাদশী ব্রত পালন করতে হবে 15 নভেম্বর 2025 শনিবার এবং পালন করতে হবে পরের দিন 16 নভেম্বর 2025 রবিবার। বছরের 23তম একাদশী ব্রত হচ্ছে মোক্ষদা একাদশী ব্রত।
ভারত ও বাংলাদেশে এই একাদশী ব্রত পালন করতে হবে 1 ডিসেম্বর 2025 সোমবার এবং পালন করতে হবে পরের দিন 2 ডিসেম্বর 2025 মঙ্গলবার। বছরের চতুর্বিংশতিতম একাদশী ব্রত হচ্ছে সফলা একাদশী ব্রত। ভারত ও বাংলাদেশে এই একাদশী ব্রত পালন করতে হবে 16 ডিসেম্বর 2025 মঙ্গলবার আর পালন করতে হবে পরের দিন 17 ডিসেম্বর 2025 বুধবার। বছরের সর্বশেষ পঞ্চবিংশতিতম একাদশী ব্রত হচ্ছে পুত্রদা একাদশী ব্রত। ভারত ও বাংলাদেশে এই একাদশী ব্রত পালন করতে হবে 31শে ডিসেম্বর 2025 বুধবার আর পালন করতে হবে পরের দিন 1 জানুয়ারি 2026 বৃহস্পতিবার। হরে কৃষ্ণ। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, বিশুদ্ধ শাস্ত্রীয় সিদ্ধান্ত ও চান্দ্র পঞ্জিকা এবং রাধাকুণ্ডের পঞ্জিকার সময়সূচি অনুযায়ী সারা বিশ্বের 2025 সালের মোট 25টি একাদশীর সঠিক দিন, তারিখ ও পালনের নির্ভুল সময়সূচি এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এই দুর্লভ মানব জীবনকে সার্থক করে তুলতে সর্বদা কৃষ্ণ ভাবনায় সম্পৃক্ত থাকুন, ভালো চিন্তা এবং কাজ করুন। মনে রাখুন, জীবন ও মুক্তির পাথেয় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। আর তাই এই ভিডিওটি ভালো লাগলে আর জীবন চলার পথের যে কোনো কঠিন সমস্যা ও পারমার্থিক জিজ্ঞাসার সহজ ও সঠিক সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন, লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। আজকের পর্বটি এখানেই সমাপ্তি ঘোষণা করছি। দেখা হবে পরবর্তী কোনো আকর্ষণীয় পর্বে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ, হরি বল। প্রেমসে বলুন রাধে রাধে, জয় রাধে।